নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হচ্ছে ইয়ারলি রিডিং। আজকে জেনে নেব যে বারোটা রাশি যে আমাদের রয়েছে সেই বারোটা রাশি জাতক জাতিকার দু হাজার পঁচিশ সাল কীরকম যেতে পারে, একটা ধারণা আমরা এখান থেকে আজকে পাবো। তাহলে আশা করছি প্রত্যেকে তোমরা যার যে রাশি সেটা জানো এবং সেই অনুযায়ী তোমরা রিডিংটা দেখার চেষ্টা করবে। প্রথমে আমি কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নেব, তারপরে আমি একটা সার্কেল ওয়াইজ দুটো দুটো করে প্রত্যেকটা রাশির জন্য কার্ড তোলার চেষ্টা করছি। তারপরে সেখান থেকে যে ভাইব্রেশনটা আমি পাবো সেই অনুযায়ী তোমাদেরকে রিডিংটা আমি জানাবো। তোমাদের মনের মধ্যে এই ইন্টেনশন দু হাজার পঁচিশ সালটা কীরকম যেতে পারে বা কি করবে বা কীরকম করলে তোমাদের জন্য ভালো হবে, সেই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা এই রিডিংটা দেখো। আশা করছি ঈশ্বরের কাছে প্রে করছি যাতে প্রত্যেকের ক্ষেত্রে ভালো আসলে তো খুবই ভালো, এবং যদি কোনো নেগেটিভ কার্ড আসে বা নেগেটিভ প্রেডিকশান হয় সেক্ষেত্রে তোমরা সেটাকে কিভাবে তোমাদের বুদ্ধিমত্তা এবং তোমাদের কর্মের দ্বারা সেটাকে ভালো দিকে এবং সচেতন হতে পারবে, সবথেকে বড় কথা, এবং তোমাদের ভালোর দিকে সেই খারাপের যে ব্যাপারটা সেটাকে ভালোর দিকে নিয়ে যেতে পারবে, সেই ইন্টেনশন ঈশ্বরের কাছে রেখেই তোমরা এই রিডিংটা দেখো। তাহলে চলো এবার কার্ডগুলোকে তুলব। প্রথমে মেষ রাশির জন্য তুলব, এরপর বৃষ রাশির জন্য তুলব, এরপর মিথুন রাশির জন্য তুলব, এরপর কর্কট রাশি, এখানে যেহেতু আমার জায়গাটা কম আছে, সেক্ষেত্রে আমি কার্ডগুলোকে ফ্যান স্প্রেড করে নিচ্ছি। এবারে আমি সিংহ রাশির জন্য তুলব। হলো, এবারে হচ্ছে কন্যা রাশি। এবার তুলা, বৃশ্চিক, এবার ধনু, মকর, কুম্ভ, এবার লাস্ট যে রাশিটা তারা হচ্ছে মিন। লাস্ট দুটো কার্ড তুলবো। বাকি কার্ডগুলো এবার আমি সরিয়ে ফেলছি। এবার দুটো দুটো কার্ড আগে ভালো করে সাজিয়ে নিই প্রত্যেকটা রাশির জন্য। দেখে নাও, তোমরা দেখতেই পাচ্ছ বারোটা রাশি আমি এখানে বার করে ফেলেছি।
এবারে রিডিংয়ে আমি চলে আসব। মেষ থেকে মীন রাশি, এই বারোটা রাশি পরপর বলছি, তোমরা সকলে সাথে থাকো এবং প্রত্যেকে প্রত্যেকের রাশির সাথে মিলিয়ে দু হাজার পঁচিশ সাল কেমন যাবে দেখে নাও।